তুহিন দাঁড়াইছিস কেন?
কাজ আছে
কি কাজ আছে?
ইম্পর্টেন্ট, বলা যাবে না।
ইম্পর্টেন্ট বলতে
ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট, দেখানো যাবে না।
দেখানো যাবে না, গোপন।
হয়
আচ্ছা হুমা দি মিষ্টি কাহিনী কি? হ্যাঁ
কথা না কয়ে মিষ্টি খা, ভাবি না বাঘের নাকি
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি খাচ্ছি, মিষ্টি।
খেলাইছো।
ওটা হচ্ছে পাম্প, সাইনবোর্ড পাম্প। আর খাচ্ছি আমরা মিষ্টি। তুহিন নিয়ে আইছে, তুহিন নিয়ে আইছে কিসের?
ফয়সালের বিয়ার, ফয়সালের বিয়ার,
আমার বিয়ের মিষ্টি না, এ তো অন্য।
এই ফয়সালের বিয়ের মিষ্টি।
ও ভাই বিয়ের মিষ্টি। ও আমি ভাবছি আমার
তোর নাম যে ফয়সাল, যেটা কি মানে লেখা আছে কোনো জায়গায় তোর নাম ফয়সাল?
না না না,
অন্য কোনো ফয়সালের বিয়ের মিষ্টি হতে পারে।
খা খা, মিষ্টি খাই না।
সেটা মিষ্টি খাবে, তোর জন্য আনছি সব, তোর জন্য আনছি।
না নে নে নে, না না, আমি একটা বেশি খাবো না, একটা খাই। এখন লই আর সামনে যাই খাবা না, ওই যে খাবো না, একটু পানি খাবো।
লুবা কয় একটা বেশি খাবো না, পানি খাবে
আর গলা আংড়াই গেছে তো পরে যাই খাবা না, আটটি আটটি খাবা না। আমরা যাবো তো এখন অনেক দূর, রাইড আছে না আজকে।
হয়।
মাসুম ভাই আজকে 100 কিলোমিটার 120 কিলোমিটার হয়ে যাবে আজকে।
সে আছে সাইকেল, তো আমার থেকে 200 কিলোমিটার প্রতিদিন
বিকেলে শুরু করছে, 120 কিলোমিটার হয়ে যাবে। কয় তোমাকে নিয়ে আইসি, এখন খুলনা যাবো, তাতে 120 বাড়া যাবে। আমার এক্সট্রা ই নেই, কোনো মিটার নাই। ভাবলাম ভাই লাগাবে না প্রচুর পরিমাণে।
কেন?
এই যে আমি এই পর্যন্ত বলাই আনছি বাগেরহাট, আমি আগবো কইয়া যে এনদে বাগেরহাট আমি আসতেছি ভাই, রওনা দিছি, আপনি আসেন সাইনবোর্ডের দিকে, আমি অর্ধেক পথে আসি, সে তো বাড়ি তুলে দেবে। আমার 7টার সময় ফোন দিয়েছে, কই আসো। আমি ফোন ধরতেই পারি নাই, আমার তো ফোন this না, প্রায় দিলি ধরি না, অনেক সময় পর ধরি। সেই তো <clears throat> সেই ফোন ধরতে পারি নাই। পরে আমার কয় আমি আসবেই না, মেলা জোর হচ্ছে, এত ধরছি, তারপরে আসতেছে। কয় তাহলে আগেও আমি আসতেছি, আর আমি তো দোকান থেকে কোন দেখবো, ওরা থুয়ে গেলে কাকা ইয়ে করবে না, রাগাবে না। তারপর তো আগইলাম, <clears throat> আগই নেই, চলে আইছি।
পানি খেয়ে
পানি খাবো? তুই খাবি না পানি?
হয়।
হয় পানি আছে না?
ভিডিও চলতিছে, ভিডিও চলতিছে না?
ভালো আছেন মামা? হয়।
ভিডিওর প্রয়োজন, যার কারণে একটু মিষ্টি মিষ্টি খাইয়া করে ফেললাম।
এখন বাজে রাত 11টার কাছাকাছি।
পানি খা।
একটু পানি দিন তো।
এটা হলো ভাতের হোটেল, সেখানে আসছে আমরা পানি খাওয়ার জন্য।
সাইনবোর্ডে বাম আগে মোরা খারাই সামনে।